রঙ্গন, মিস্টার ডিসুজা আর ওনার মেয়ে লুসি এসে গেছে।
Please come,
please come, please come.
Welcome, welcome.
Sir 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 একটা ছবি, স্যার একটা ছবি, স্যার স্যার এদিকে, স্যার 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 এদিকে একটা ফটো, স্যার স্যার এদিকে একটা ছবি, স্যার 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 প্লিজ এদিকে স্যার, একবার একবার এদিকে sir.
Really nice decorations.
Thank you, thank you.
Really like it, yes.
Sir sir sir
Enough, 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 please.
Sir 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 thank you sir,
thank you sir.
আজকে আমাদের মধ্যে উপস্থিত রয়েছে মিস্টার ডিসুজা আর তার মেয়ে মিস লুসি।
রঙ্গন, রঙ্গন, আমাদের এক্ষুনি মিস্টার ডিসুজাকে গিয়ে বলা উচিত যে আমরা অনেক চেষ্টা করেছিলাম, বাট কিছুতেই আজকে শোটা আমরা কন্টিনিউ করতে পারবো না, আমাদের ক্যান্সেল করতে হবে।
মিথ্যা কথা বলা হবে তো এটা।
রঙ্গন প্লিজ, আজকে অন্তত তুমি সত্যবাদী হতে যেও না, আমাদের রেপুটেশনের কথা তো ভাবো।
প্রিয়াঙ্কা, তুঁতের এত এফোর্ট জলে যাবে বলো? মানে আমি বলতে চাইছি প্রোডাক্টগুলোকে অন্যভাবে ডিসপ্লে করে ফ্যাশন শোটাকে বাঁচাতে পারি না আমরা?
আনবিলিভেবল রঙ্গন, তুমি এখনো তুতের ব্যাপারে ভাবছো? রঙ্গন, এটা আমাদের লাস্ট চান্স। এক সেকেন্ড, এক সেকেন্ড, আমরা এখনো আমাদের রেপুটেশনটা বাঁচাতে পারি।
মানে?
রঙ্গন, আমাদের আগের ভেনিউতে কেবল ফল্ট হয়েছিল, রাইট? তো আমরা যদি সেরকমই একটা সিচুয়েশন এখানে ক্রিয়েট করি, তাহলে সবাই ভাববে এটা একটা অ্যাক্সিডেন্ট, আর আমাদের ফেস লসও হবে না। তারপর উইকেন্ডে আমরা একটা ডেট ফিক্স করে ভেনিউ আর মডেল ফিক্স করে শোটা করবো। Wow Priyanka, this is a brilliant idea. আমি এটা আগে কেন ভাবিনি?
আমি আগেও কোনোদিন তুতের পাশে দাঁড়াতে পারিনি, আজকেও কি পারবো না? উনি তো আমার জন্য কম কিছু করেননি।
আপনার কাছে আমার একটাই অনুরোধ, যতক্ষণ না আমি বলবো আপনি এই শো বাতিল করবেন না।
I am sorry তুতে, আমি আপনার জন্য কিচ্ছু করতে পারলাম না।
রঙ্গন, কি ভাবছো? দেখো, আমাদের এখন মিস্টার ডিসুজার কাছে গিয়ে জাস্ট প্রিটেন্ড করতে হবে as if everything is normal. চলো।
দাঁড়াও প্রিয়াঙ্কা।
গিন্নিমা, গিন্নিমা বলছি, এইদিকে শুনুন না, শুনুন, বলো। বলছি আপনাদের সাহায্য চাই আমার।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে তুতে, কিন্তু এনারা কারা?
গিন্নিমা, ওনারা আজকের মডেল।
তুতে এটা কি করতে চাইছে?
কাকিমুনি, আপনি তো সেলাই মেশিন চালাতে পারেন না?
হ্যাঁ
পারো তো। ওই ড্রেসগুলোকে একটু বড় করতে হবে। এদিকে এসো, এসো না।
সবই ঠিক আছে, কিন্তু তুঁতে তুমি যা করছো ভেবেচিন্তে করছো তো?
হ্যাঁ গিন্নিমা, আমি জানি আপনারা প্রতিবার আমার উপরে ভরসা রেখেছেন, তাই জন্য অনুরোধ করছি আজকের দিনটাও আমার উপরে ভরসা রাখুন। আমি আপনাদের মাথা কখনো হেঁট হতে দেব না। আপনি দেখবেন গিন্নিমা, এই ফ্যাশন শোটা লাহিড়ী ফ্যাশন ওয়ার্ল্ডের সব থেকে সেরা শো হবে।
নিশ্চয়ই হবে, নিশ্চয়ই হবে।
কিন্তু গিন্নিমা, আমাদের হাতে বেশি সময় নেই।
আচ্ছা আচ্ছা, আমি ওদিকে যাচ্ছি, তুমি এদিকে রেডি করো, রেডি করো।
যা করতে হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি।
এই ছোট,
চোখের নিচের কাজলটা একটু বাড়াও, বুঝতে পেরেছো?
ঠিক আছে।
হ্যাঁ, তারপরে ঠিক আছে।
আজ আট বছর র্যাম্পে হাঁটিনি, খুব ভয় করছে, আমরা পারবো তো?
কেন ভয় পাচ্ছ? বিশ্বাস করো, তোমাকে দেখতে খুব সুন্দর লাগছে। দেখি দেখি চুলটা হয়েছে?
অডিয়েন্স আমাদের দেখে হাসবে না তো?
কেন হাসবে? আজ যেই দর্শকরা আমাদের ফ্যাশন শো দেখতে আসছে, তাদের পরিবারে, তাদের বন্ধু বান্ধবের মধ্যে এরকম অনেকে আছে যারা আপনার আর আমার মতন দেখতে। তারা কি ফ্যাশন করে না বুঝি?
এইরকম একটা ভাবনা এটা তুঁতের পক্ষেই সম্ভব রে।
ম্যাম খুব ভয় লাগছিল, আপনাকে পাশে পেয়ে অনেকটা সাহস পাচ্ছি। কিন্তু ম্যাম আপনি তো র্যাম্পে থাকবেন না, ওখানে তো অনেকেই আছে যারা বলবে বেটে, মোটা, কালো, তখন কি হবে ম্যাম? আমাদের তো মনটাই ভেঙে যাবে।
ওইগুলো নিয়ে একদম ভাববে না, আগে তৈরি হয়ে নাও, আমি তো আছি তোমাদের পাশে, তাই না? যাও যাও যাও।
ম্যাডাম, আপনি আমাদেরকে আবার করে পথ চলা শিখিয়েছেন, আপনাকে পেয়ে আমরা একটু কনফিডেন্স পাচ্ছি। আমাদের সাথে আজ আপনি র্যাম্পে হাঁটবেন তো?
আমি নিশ্চয়ই থাকবো তোমাদের পাশে, কিন্তু আগে তো তৈরি হতে হবে। যাও।
তুঁতে, একটা কথা বলবো, কিছু মনে করো না।
হ্যাঁ,
দেখো, তোমার এফার্ট, তোমার কনসেপ্টকে আমি খুব রেসপেক্ট করি, কিন্তু তোমার এই পুরো এফার্টটা উল্টো হয়ে যাবে যদি তোমার মডেলরা বাই চান্স র্যাম্পে উঠে কনফিডেন্স হারায়। সেটা ভেবে দেখেছো?
তুঁতে, অলরেডি দেখছি এদের মনের মধ্যে কিন্তু ভয় ঢুকে গেছে। ধরো র্যাম্পের সময় পাশ থেকে কেউ কোনো মন্তব্য করলো কি হাসলো, এরা তো তখন নার্ভাস হয়ে যাবে। তুমি দূর থেকে সামলাবে কি করে? আমার একটা কথা শোনো, শোনো, তুমি তুমি বরং রেডি হয়ে এদের সঙ্গে র্যাম্পে নেমে যাও।
আমি ওনাদের কিছুতেই হারতে দেব না। আজ আমরা সবাই জিতব।
এনজয়িং? মজা হয়েছে? ইয়েস, আমি শুনতেই পাচ্ছি না, আরো জোরে। ইয়েস, লাহিড়ী ফ্যাশন ওয়ার্ল্ড আমাদের স্বপ্নের কথা, আমাদের আবদারের কথা, আমাদের সাজগোজের কথা মাথায় রেখে দুর্দান্ত সমস্ত নজর কাড়া অনবদ্য ব্রাইডাল কালেকশন নিয়ে এসেছে শুধুমাত্র আমাদের জন্য। তাহলে গেট রেডি।
দেখো, অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে, এখন ওইখানে দাঁড়িয়ে থেকে ভেবে আর কোনো লাভ নেই। মিস্টার ডিসুজাকে না বলতে পারলে কেলেঙ্কারি হয়ে যাবে।
দেখো প্রিয়াঙ্কা, শোটাকে এখন ক্যান্সেল করি বা পরে ক্যান্সেল করি কোনো তফাৎ হবে না। তার থেকে তুঁতেকে আমরা একটা সুযোগ দিতে পারি না?
রোহিণী, এই ফ্যাশন শোটার উপর আমাদের অনেক কিছু ডিপেন্ড করছে। কি হবে কিচ্ছু বুঝতে পারছি না।
বাবা মা আসেনি?
না ছোড়দা, আমি নিজে থেকে ওদের জোর করে বাড়িতে রেখে এসেছি। এত ভিড়ের মধ্যে চাইলাম না যেখানে আসুক।
অম্বরীশ।
আরে শেখর, তুই এসেছিস?
লাহিড়ী ফ্যাশন ওয়ার্ল্ডের ফ্যাশন শো, আমাকে তো আসতেই হতো।
চোখের সামনে লাহিড়ীদের অসম্মান হতে দেখার সুযোগ ছেড়ে দেওয়া যায়? ওদের অপমান হবে দেখলেই তবেই আমার মনে শান্তি হবে।
আরে আয় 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 আয়, বস বস।
At last সমস্ত প্রতীক্ষার অবসান, দুর্দান্ত সমস্ত অনবদ্য নজরকাড়া ব্রাইডাল কালেকশন নিয়ে আসছে লাহিড়ী ফ্যাশন ওয়ার্ল্ড। হাততালি!
কি ব্যাপার, কেউ আসছে না কেন?
লাস্ট মোমেন্টে কি কোনো প্রবলেম হলো? বোঝা যাচ্ছে না কি হলো বল।
এ কি, এখনো কেউ আসছে না কেন?
আমি আমি দেখছি দাদা। রঙ্গন, তুই কেন বুঝতে পারছিস না? এতে আমরা আরো বেশি অপমানিত হব। এক্ষুনি শোটা বন্ধ কর।
ইনাফ is enough Rangan, তুই তো এগুলো ইচ্ছা করে করছে আমাদের অপমান করার জন্য, তুমি বুঝতে পারছো না? দেখো রঙ্গন, এই হাউসের ডিজাইনার আমি, আর এই অপমান আমি কিছুতেই মেনে নেব না। আমি এক্ষুনি যাচ্ছি ওদের বলতে যে এই শোটা আমি ক্যান্সেল করছি।
প্রিয়াঙ্কা, আজকে তবে আপনি আমার কথা রাখতে পারলেন না তুঁতে। আপনি চেয়েছিলেন যে সবার সামনে আমার অসম্মান হোক।
ভাই চোখ খোলো, ভাই ওঠো।
এটা তুই কি করলি দাদা? মারলি কেন তুই ওকে এভাবে?
বাহ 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 বাহ, তোর তো দেখছি নিজের দাদার থেকে অন্যের ভাইয়ের প্রতি একেবারে দরদ উতলে উঠছে।
হ্যাঁ তাই, কারণ ও আমাকে নিজের দিদির মতো আগলে রেখেছিল।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি তো চলে এসেছি, আমি তো দাদা, এবার আমি তোকে আগলে রাখবো। তুই তুই চ আমার সাথে, চ চ।
কোথাও যাবো না, আমার তোকে চিনতে একটুও বাকি নেই দাদা। আমি তোকে একটুও বিশ্বাস করি না। অভিষেক দাদাবাবুর সাথে হাত মিলিয়েছিস না তুই? নিজের বোনকে বিক্রি করতে কত টাকা নিয়েছিস তুই? আমার পেটের বাচ্চাকে নষ্ট করতে, আমার ক্ষতি করতে তোর একটু সংকোচ হয় না দাদা?
না হয় না, কারণ এই বাচ্চাটা থাকলে তোর কিছুতেই ভালো হতে পারে না বোন। সমাজে অন্যান্যর কাছে তুই কিভাবে মুখ দেখাবি একবারও ভেবে দেখেছিস? বাবা মা মরে যাবে, আত্মহত্যা করবে, এটা এটা হতে পারে না। তুই তুই চ, তুই চ আমার সাথে।
আমি কোথাও যাবো না,
দেখ বোন, আমাকে জোর করতে কিন্তু তুই বাধ্য করিস না। আমি তোকে শেষবারের মতো বলছি, চ আমার সাথে।
নাহলে কি করবি তুই?
এই চ তো।
বন্ধ কর, চল চল চল।
ফ্যাশন সবার জন্য, এই কথাটা আমরা মুখে বললেও আদতে কি সেটা মানি? সিনেমা হলে, মলে, ম্যাগাজিনে আমরা যেসব ফ্যাশন দেখে আসি, সত্যি কি সেটা সবার জন্য? নাকি ফ্যাশনের নামে আমরা সমাজের একটা বড় অংশকে বাতিল করে ফেলেছি? কিন্তু ফ্যাশনের উদ্দেশ্য তো মানুষকে লম্বা, বেটে, রোগা, মোটা, কালো, ফর্সা বলে ছোট করা নয়। ফ্যাশনের উদ্দেশ্য হলো মানুষের আত্মবিশ্বাস বাড়িয়ে তাদের সৌন্দর্যকে আরো সুন্দর করে তোলা। তাই লাহিড়ী ফ্যাশন ওয়ার্ল্ড আপনাদের সামনে প্রথমবার নিয়ে এসেছে প্লাস সাইজ মেয়েদের জন্য ব্রাইডাল কালেকশন।
প্লাস সাইজের মডেলদের জন্য।
राय बरेली में तू बीच बाजारी जब हुस्न दिखाने जाएगी, होश उड़ाने वाली शौक नजर के जो पेच लड़ाने जाएगी।
সাদা লাল নীল কালো নয় মনে রং যে তুঁতে।
Star Jalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।